কবর ঘেরা আছে, অবশ্যই বিশেষ ব্যক্তির কবর হবে এখানে, আমরা বুঝতে পারছি দেখে। তারপরে তো এই যে দেখছেন এখানে একটা মসজিদ, সব ছোট ছোট করে গম্বুজ সিস্টেমে একটা অস্থির নিপুণ সৃষ্টি যাকে বলে, অস্থির একটা জায়গা। এই যে এখানে একটা মসজিদ, এখানে তোহাখানা, তো এখানে সব কবরস্থ হয়েছে মনে করেন। এই যে এখানে কবরস্থ সব, অনেক সুন্দর। ফুল তোলা নিষেধ, আমরা আগেই লক্ষ্য করেছি।
কি সহজ মনে করলে এলে
কোনো সহজ না, এখন এগুলাতে যেহেতু ই করা নাই, নাম্বারিং করা নাই, সেহেতু আমরা পড়তে পারছি না এগুলা কার কবর বা কে ব্যক্তিটা কেমন ছিল, কিছু যেহেতু নাই, জাস্ট আমরা দেখছি আর কি। পাশটাও খুব ভালো। এই এই জায়গাটা দেখতে পারো, অস্থির সূর্যমুখী।
আমরা এসেছি তোয়াখানায়। এই যে আমাদের ইউসুফ ভাই কিছু বলছেন, আর হচ্ছে যে আমাদের সাগর ভাই ভিডিও করছেন।
এই যে সূর্যমুখীর একটা মাহাত্ম, মানে আল্লাহর একটা, আল্লাহ তাআলার একটা কত বড় নিয়ামত, যেই দিকে সূর্য সেই দিকে তার মুখটা আমরা দেখতেই পাচ্ছি, লক্ষ্য করছি কত সুন্দর একটা আল্লাহ নিপুণীয় সৃষ্টি।
এখানে অনেক কিছু চলছে।
আসলে না দেখলে বোঝা যায় না, অনেক সুন্দর।
আমাদের ক্যামেরাম্যান হচ্ছে সাগর, আর আমাদের ডিরেক্ট হচ্ছে আমাদের ইউসুফ ভাই। ভিডিও করলেন, যাই হোক, সবকিছু দেওয়ার জন্য ধন্যবাদ।
জায়গাটার সিচুয়েশনটা বুঝতে পারছো কি কিরকম একটা আবার নিচ থেকে উপরে এই গাছের পরিবেশটা দেখো, আসলে জায়গাটা অনেক সুন্দর, মানতেই হবে। তারপর মসজিদ অনেক ভালো, সব মিলিয়ে একটা শৃঙ্খল পরিবেশ, অনেক ভালো। তবে আমরা লক্ষ্য করেছি যে শুক্রবার ছাড়া এখানে লোকজন অনেক কম হয়, এ কারণে আজকে ফাঁকা ফাঁকা অনেক সুস্থ একটা পরিবেশ মনে হচ্ছে, কারণ শুক্রবার ছাড়া এখানে তেমন কেউ আসে না। আমরাও এসেছি মনে করেন যে একটা ফাঁকা টাইমে, সেই একটা মজা হবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর।
তারপরে আপনারা নিশ্চয় অবগত আছেন যে তোহাখানা মানে একটা মনে করেন যে মসজিদ মাজার স্থান। তো এখানে মনে করেন যে সব মাজার, এগুলা এগুলার মধ্যে এগুলাতে মাজার আর মাজার। দেখেন যে যেই দিকে তাকাচ্ছেন কবর আর কবর, কবর আর কবর। আমরা আগে দেখেছি ভিডিও শুরুতে যে ওখানে যে একটা মসজিদ আছে যেখানে ওই যে মাহবুব ভাইয়েরা ওরা বের হচ্ছিল।
তবে এখানকার একটা ই আছে, এগুলো সব আগের, অনেক আগের ঐতিহ্যবাহী একটা জিনিস,
হ্যাঁ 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 অবশ্যই আমরা দেখলেই বুঝতে পারছি অনেক দিন আগকার।
অনেকদিন আগের পুরনো এগুলো।
এই যে মাজার, এখানেও কবর, এখানেও।
অবশ্যই বাংলাদেশে একটা ছোট মসজিদ, ইন্ডিয়াতে একটা আছে, ওটা বড় অনেক।
হ্যাঁ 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 তারপর আমরা এরপরে মনে করো যে এর দিকে যাবো, সোনা মসজিদের দিকে। ইনশাল্লাহ আপনাদের সবকিছু দেখাবো আজকে, চেষ্টা করব। তারপর আমরা দেখি এই রুমটা কেন বন্ধ হয়েছে, এখানে কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি।
এগুলো অনেক আগের পুরনো কবর,
হ্যাঁ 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 অনেক।
হয়তো আমরা নাম জানি না, অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে।
হ্যাঁ হ্যাঁ এখানেও দেখা গেল যে এখানেও একটা জিনিস খেয়াল করতে পারবো, আসলে মাজার আর মসজিদ যে বলে, এখানে কিন্তু কবর আছে, আমরা দেখে বুঝতে পারছি।
ভিতরে অনেক পীর পীর টির বা কবর আছে, অনেক পুরনো পুরনো কবর আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।